ভাই, আপনি কোথায় যাচ্ছেন?
খাওয়া দাওয়া তো শেষ, ভাবছি একটু বাইরে থেকে ঘুরে আসবো।
আচ্ছা ভাই, তাহলে তুমি যাও, আমি বাড়িতে আছি।
তাহলে আমি যাই রে, তুই বাড়িতে থাক। বাইরে তো আসলাম, একটু সামনের দিকে যাই, দেখি আমার বন্ধুটা এসেছে কিনা।
কখন এসেছি, এখনো আসেনি আমার বন্ধুটা। মনের ভেতর অনেক রাগ জমে যাচ্ছে।
এই রে, বন্ধু তো চলে আসলো, আমারই লেট হয়ে গেল। যাই সামনে গিয়ে একটু বসি, দেখি কি বলে।
তোমার এখন আসার সময় হলো? কখন এসে বসে আছি।
রাগ করো না বন্ধু, আর লেট হবে না কখনো।
কিসের জন্য এত লেট হলো? আচ্ছা তাহলে আমি যাই, বাড়িতে অনেক কাজ আছে।
চলে যাবা? আচ্ছা ঠিক আছে।
বাই, যাই তাহলে।
বন্ধু যেহেতু চলে গেল বাড়ি, আমিও চলে যাই বাড়ি। আর কি করবো একে একে বসে। যাই বাড়ি, আর কি করব।
ভাই চলে এসেছো বাড়ি?
হ্যাঁ চলে এসেছি, যাই গিয়ে একটু বসি। বসে আর লাভ কি, চল আমরা এখন ঘুমিয়ে যাই।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ আমার ভাতিজার চ্যানেলে মুভি দেখার জন্য অনেক ধন্যবাদ। শেষে একটা কথা রইল, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার প্লিজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।